GRAMIN BANGLA SAMBAD, সর্বদা সত্যের খোঁজে।
মৃতের ভাইপো অর্জিত দেবনাথ বলেন, রাত 1টার দিকে কাকিমা আমায় ফোন করেন, বলেন কাকু বাড়ি ফেরেনি। আজ সকালে নদীর ধারে কাকুকে মৃত অবস্থায় দেখতে পাই। ছুরি দিয়ে কোপানো হয়েছে, খুন করা হয়েছে। কেন খুন করা হয়েছে জানি না, তবে দোষীর সাজা চাই। তৃণমূল কর্মীর রক্তাক্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। ঘটনাস্থল উত্তর দিনাজপুরে ইটাহার থানা জয়হাট গ্রাম পঞ্চায়েতের সোনাডাঙ্গি এলাকায়। মৃতের নাম সুব্রত দেবনাথ ওরফে বাপন। বাড়ি থেকে দূরের শ্রীমতী নদী থেকে তার নগ্ন দেহ উদ্ধার হয়। খুনের অভিযোগ তুলছে পরিবারের লোকজন। সুব্রত দেবনাথ গৃহ শিক্ষকতা করতেন এবং একটি বীমা কোম্পানিতে এজেন্ট ছিলেন। এলাকার তৃণমূলের সক্রিয় কর্মী হিসাবে পরিচিত ছিলেন। শুক্রবার রাতে খাওয়ার পর বাড়ি থেকে বেরিয়েছিলেন, কিন্তু সারা রাত বাড়ি ফেরেননি। এই দিন সকালে তার ক্ষতবিক্ষত নগ্ন মৃতদেহ দেখতে পায় স্থানীয়রা। শ্রীমতী নদীর কাদার মধ্যে তার দেহ পড়েছিল। তাকে কেউ বা কারা খুন করেছে বলে অভিযোগ পরিবারের। খবর পেয়ে ইটাহার থানার পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজে পাঠিয়েছেন। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, GRAMIN BANGLA SAMBAD।